আলহামদুলিল্লাহ, আমরা ডেলিভারি দিচ্ছি আমাদের আজ দ্বিতীয় ইউনিট। এটা আমাদের 2 নাম্বার অফিস থেকেই ডেলিভারি হচ্ছে তৌহিদ এন্টারপ্রাইজের। তো এটাও চলে যাচ্ছে সাতক্ষীরা সদরে, সাতক্ষীরায় চলে যাচ্ছে। এটার মডেল ছিল সুমুটুমু SH 60। তো এটাও থ্রি গাড়ি ছিল। এটা E70B sticker পরবর্তীতে কাস্টমারের চাহিদা অনুযায়ী লাগাই দেওয়া হয়েছে। তো আপনারা যারা এই সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো বিশেষ করে কিনতে চান, তারা আমাদের তৌহিদ এন্টারপ্রাইজে আসবেন, তৌহিদ এন্টারপ্রাইজ থেকে ঘুরে যাবেন। এই ধরনের গাড়ি আমাদের সামনে আসতেছে। আর ইতিমধ্যে তো E70B, কাটু HD 250, 307, 308, কমার্শো PC 60, কমার্শো PC 60-7, এই ধরনের গাড়িগুলো তো আমাদের আছে। তো আমরা গাড়িটা এখন লোবেটে ওঠানো হচ্ছে আমাদের 2 নম্বর অফিস থেকে। আপনারা যারা বিশেষ করে সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো কিনতে চান, তৌহিদ এন্টারপ্রাইজে আসবেন। আমাদের অসংখ্য গাড়ি আছে, চাইলে এসে এইগুলো আপনারা দেখতে পারেন, আপনাদের পছন্দের গাড়িগুলো। এ নাইম, ওইদিকের কি অবস্থা? সোজা করতে বলো, গাড়ি সোজা করতে বলো। আস্তে যা, সাবধানে যা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো একটু কষ্ট করে শেয়ার করবেন, যে দেশে বা দেশের বাইরে থেকে যারা দেখছেন। এটা ডেলিভারি দিচ্ছি সাতক্ষীরা, সাতক্ষীরা চলে যাচ্ছে গাড়িটি।